গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। চলে এসেছি আমার উপরে ছাদ বাগানে। এ দেখো কি সুন্দর রজনীগন্ধা, তারপরে ওইটা হচ্ছে বড় করবি বা কিছু বলে, আর এখানে নয়নতারা সব ফুটেছে। আর সেদিন একটু কাজের জন্য একটু সিউড়ি গেছিলাম। সিউড়ি থেকে দেখো আমি কত কষ্ট করে এই ক্যাপসিকাম গাছ দুটো এনেছি। মানে সেই বাচ্চা ছেলেকে যেভাবে সবাই কোলে করে নিয়ে আসে না, আমি গোটা মানে বাস স্ট্যান্ড থেকে শুরু করে বাসে, ইভেন আমাদের গোপালপুর মোড় থেকে কোলে করে ওদেরকে নিয়ে এসেছি, যাতে ডগাটা ভেঙে গেলেই সব শেষ। তারপরে ফাইনালি এখানে দুটো টবে, একটাতে সোলার পেটিতে আর একটা টবে লাগিয়ে দিয়েছি। ছাদে রাখিনি, বাঁদরের উৎপাতে, মানে হনুমান প্রচুর আমাদের এখানে, ওই জন্য তাদের উৎপাতে আমি বারান্দাতে রেখেছি। বিকেলবেলায় একটু চুলটা শ্যাম্পু করেছি, এখনও শোকায়নি। তো ছেলে আর আমি একটু পেঁপে আর একটা কলা নিয়ে চলে এলাম বিকেলবেলার দিকে, একটু রোদ পোয়াবো আর এই ফলগুলো খাবো মা ছেলেতে। ওকে যদি আমি কেটেকুটে মুখে পুরে দিই তবেই ও খাবে, তাছাড়া মানে ফ্রুটস খেতে ওর বিরক্তিকর। তো এখানে দেখো ও কিছুটা খেলো, আমি কিছুটা খেলাম। তারপরে সন্ধ্যের দিকে চলে এলাম ওর ছিরকিটি নিয়ে। এই দেখো ছোট ছোট সেই মিনি কিচেনের জিনিসপত্রগুলো গোষ্ঠমেলা থেকে কিনেছে। বলছে আমি এতে পরোটা করব, ওটা গরম হয়ে যাবে। আমি বললাম পরীক্ষাটা শেষ হোক, তারপরে যা করবি করবি। এই যে তাওয়াটা কিনেছি এতে পরোটা করবে। তো ও একটা করলো, বাকিটা আমি করে দেবো। কোথায় হাতে টাতে ছ্যাঁকা লেগে যাবে। আর এখন যেহেতু পরীক্ষাটা বাকি আছে ওর। আর তারপরে আরেকটা কাণ্ড হলো, আমি হাট থেকে কতগুলো উচ্ছে কিনেছিলাম, প্রত্যেকটা উচ্ছে বাজে পোকা। ওই জন্য আমি আর কি বলবো, আর কাকেও এই কথাটা বলবো। তো সঙ্গে থাকো, টাটা, সবাই ভালো থেকো।